আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার ইদানিং খুবই শখের একটা কাজ হচ্ছে কেক বানানো। যদিও আমি খুবই আনাড়ি কেক বানাতে, তারপরেও ট্রাই করছি। আমার কথা হচ্ছে প্রফেশনাল না, যে আমি যদি এটা একদম খাওয়ার জন্য বানাতে পারি, বাচ্চাদের যদি বানিয়ে খাওয়াতে পারি, তাতেও আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। যদিও আমার হাতে খড়ি কারো কাছ থেকে না, নিজে নিজেই করা এগুলা, তো আমি ট্রাই করছি আমার মতো করে। আলহামদুলিল্লাহ, এর আগেও তিনটা কেক বানিয়েছিলাম, আমার বাচ্চারা খেয়ে খুবই পছন্দ করেছে, ওদের কাছে ভালো লেগেছিল। তারপর আমার ফ্রেন্ডদেরকেও আমি দিয়েছি, ওরাও খুব মজা করেই খেয়েছে। তো আরেকটা কেক বানালাম, এটা ফোর্থ, 4 নাম্বার কেক। ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। নতুন নতুন কাজ করতে ভালোই লাগছে, যদিও খুব ভালো করে বানাতে পারছি না, তারপরেও ট্রাই করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।